আরও সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা মিক্স ভিডিও দিয়ে। এই জবাটাকে মনে আছে? লক্ষ্মী জবা বলে সেই আরজিকর কাণ্ডের সময় নিয়ে এসেছিলাম, কিন্তু পরে অবশ্য দেখলাম এই জবা হয়েছে। তবে বেশ মিষ্টি দেখতে কিন্তু জবাটা, আর খুব ভালো ফুলও হয় তেমন কোনো যত্ন ছাড়াই।
ধর এটা কাট,
তুমি কাটো, সব ধরেছে, কাটতে বলছে। আম গাছ ভেঙে পড়বে না এবার।
পড়বে না। আরে নে, হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, আমি শশা কাটবো। ওই তারা কত বড় হয়েছে রে, কত বড় হয়েছে গো, কত বড় শশাটা হয়েছে।
এই দেখ, এই মেয়ে,
এই যে
আর একটা নে।
এই একটা হয়েছে, কত বড় হয়েছে।
দুটো কি দুটো
কই দুটো? ওই তারা আমাদের অনেক শশা হয়েছে এবার।
দুটো
ওই মাথায় হচ্ছে
ওই দুটো, এইখানে আর একটা।
হ্যাঁ, সিচিঙ্গেগুলো সব তবে সাপের মতন পেঁচিয়ে গেছে। হ্যাঁ, সব কটা এত ছাল ছাড়াতে যেয়ে তো নিজেদের ছাল উঠে যাবে।
হ্যাঁ দেখি। হুম, এই কোনায় একটা কোথায় দেখিস বড় বড়।
নিজের নেবু
এই দুটো লেবু হাফিজের পেড়ে দে।
নেবু ছোট তো, এগুলো রস নেই। কালকে একটা পারলাম আমি, রস নেই। বল হ্যাঁ না না
ওই ডাল আলাদা, আরে এই ডালটা আলাদা।
ধরো, সব চলে আসবে। পেরেছো? রস হয়নি, ছোট, এগুলো আরো বড় হয়। এই দেখো শক্ত। আমি বললাম একটা কালকে আমি পারলাম না, ওর কিচ্ছু হবে না।
ভালো তুই কি দেখিস? আমিও তো দেখি।
এই লঙ্কা নামেই হয়, খাওয়া তো হয় না।
ওষুধ দিয়েছি।
ফল ফুল সবজি এগুলো দেখতে যেমন ভালো লাগে, তার পেছনে খাটনি কিন্তু প্রচুর। পুরোটাই মা করে, কিন্তু কি ভালো লাগে না দরজাটা খুলে নিজেদের বাড়ির উঠোনে সবজি ফল ফুল সব কিছু রয়েছে। ইচ্ছা হলে সেখান থেকে নিয়েই খেতে পারি। গতবার বলছিলে না যে এটা যদি আরো কিছু হতো তাহলে বিক্রি হয়ে যেত, সেটাই বললাম।
দাঁড়াও,
নাইটি বের করলে না?
আরে সবই বের করবো, নাইটি নেবো, গেঞ্জি নেবো।
পুজো দেখতে দেখতে চলে এসেছে, হাতে মাত্র গোনা আর কটা দিন। তাই ব্যবসাতেও একটু হলেও তোড়জোড় করতে হয়। যদিও বা এই পুরোপুরি তোড়জোড়টা আমার মায়ের। সকালবেলা ঘুম থেকে উঠতে মায়ের যতক্ষণ দেরি, একটার পর একটা কাজ, ঘরবাড়ি পরিষ্কার করা, গাছের পরিচর্যা করা, তারপরে ব্যবসার জিনিস। এক জায়গায় যেহেতু আমাদের সমস্ত জিনিস থাকে, প্রতিদিন তো নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই যেটুখানি লাগে মা এই প্রতিদিন অল্প অল্প করে সেটুখানি নিয়ে নেয়। তাই আজকে বাকি কিছু জিনিস নিয়ে নিচ্ছে। মানে মা ছাড়া সংসারটা পুরোপুরি অচল, সেটা আমি প্রতিটা মুহূর্ত না এখন টের পাই, কীভাবে যে মা একা পুরোটাকে গুছিয়ে রাখে। মা চলে গেছে, তারপরেই শুরু হয়েছে বৃষ্টি। মাকে ফোন করলাম, মা বলল না ওখানেও বৃষ্টি হচ্ছে। মানে আমরা থাকি এক জায়গায়, ব্যবসা হয় আর এক জায়গায়। ব্যাস হয়ে গেল আজকের বিক্রি বাটা মোটামুটি শেষ, আর আজকে আর কোনো বেচাকেনা হবে না। এটাই হলো অবস্থা। যারা ঘুরে ঘুরে বেচাকেনা করে না, তাদের সাথে এটা খুব ঘটে। গণেশ পুজোর মেনু:
হুম, খিচুড়ি ঠিক আছে,
গোবিন্দভোগের চালের খিচুড়ি, বাদাম দিয়ে নারকোল নেই, সাথে ছোটো ছোটো বেগুনি, আমের আচার। খিচুড়ি খিচুড়ি কেমন হয়েছে মা?
ভালো।
ভালো হয়েছে? গন্ধ পাচ্ছ ঘিয়ের?
হুম হুম, না
খুব তাড়াতাড়ি হয়ে গেল না? বেশি কিছু দিইনি, টুক করে কি চট জলদি যাই হোক করে
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম
তারা আমার মা বলে ভালো হয়েছে। আমার মা খালি খিচুড়ি খিচুড়ি করে, বোন আজকে রাজি হয়ে গেছে। হ্যাঁ,
হুম
এখন খেয়ে নিই চট জলদি। আজকে পুচিদের তো উপবাস, কারণ এই মেনুতে পুচিরা খায় না। কেন দেবো?
হুম, এই ডাল গলে গেছে।
এটা হলো আমাদের গাছের শশা। মানে সেই যে আগে একটা ভিডিও দিয়েছিলাম, গাছের একটা শশা পেরেছিলাম, তার সাথে আর একটা শশাও ছিল, সেটা আমরা খেয়াল করিনি। এবং সেটা মা দেখলো যে ওপরে একটুখানি কালচে দাগ, মানে প্রথমে কী হয় শশার এই মাথার দিকে একটুখানি দাগ দাগ মতন চলে আসে, একটু ব্রাউন কালার আর কি, ডিপ কালার। তো মা বললো এ পেকে গেছে, এ আর নেওয়া যাবে না। আমি মাকে বললাম ঠিক আছে, পেকে যখন গেছে তুমি এটাকে বড় করো, মানে পাকাও আর কি, পুরোই পাকিয়ে ফেলো। কিন্তু পুরো পাকিয়ে ফেলো ঠিক আছে, কিন্তু তাই বলে এত বড় হয়, মানে কি বলবো, এটা রীতিমতো একটা চাল কুমড়ো। ফোনে মনে হয় ছোট লাগছে, কিন্তু এটা কিন্তু অনেকটাই বড়, মানে রীতিমতো ছোটোখাটো একটা যে চাল কুমড়ো হয় না, সেই সাইজের একটা ছোটোখাটো রীতিমতো চাল কুমড়ো, মানে চওড়া এতটাই, রীতিমতো একটা চাল কুমড়োতে পরিণত হয়েছে। আজকে মা ভেবেছিল পারবে না, মানে আরও একটু এ হলে পারবে। তো মা আজকে দেখে সকালবেলার দিকে ও যথারীতি এখান থেকে যে বোটাটা ছিঁড়ে, মানে এত ওজন হয়ে গেছে এটার, এটার যে বোটা ছিল নিজের থেকেই পড়ে গেছে। এখন এটাকে একটু থাকুক, এইভাবেই থাকুক, বা দেখি কবে বের করি, বের করে দেখতে হবে এর ভেতরে মানে দানার কি অবস্থা। মানে এই অবস্থা, এত বড় শশা আমি এর আগে কখনো দেখিনি। মানে এর আগে কখনো দেখিনি যে শশা এত বড় হতে পারে, মানে পেকে গেলে বা যাই হোক কোনো কারণবশত শশা যে এত বড় হয়, আমার প্রথম অভিজ্ঞতা। মানে আমি হাতে ধরে রাখতে পারছি না বেশিক্ষণ, এতটাই ভারী। ফোনে দেখে জানি না কতটা বোঝা যাচ্ছে কি অবস্থা। এরকম বড় শশা কেউ এর আগে দেখেছেন কিনা আমাকে জানাবেন। মানে আমি তো দেখিনি, আমার এই প্রথম দেখা যে শশা অত বড় হয়। এমনি বাজারে দু এক সময় আমি দেখেছি, কিন্তু সেগুলো শশা কিনা আমি জানি না। লোকে শুনি সেগুলো নিয়ে নাকি রান্না করে এমনি সবজির মতন, কিন্তু সেগুলো শশা কিনা আমি জানি না। কিন্তু গাছের শশা মানে বাড়িতে তো কোনো সার বা সেইভাবে কিছু নয়, সেই শশা যে এত বড় হয়, এই আমার প্রথম অভিজ্ঞতা।